হ্যালো সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? কোম্পানীগঞ্জ সোনাগাজী সংযোগ সেতু সাহেবের ঘাট ব্রিজের বর্তমান অবস্থা। এখন আপনারা যে জায়গাটি দেখতেছেন এটি কোম্পানীগঞ্জ সোনাগাজী সংযোগ সেতু সাহেবের ঘাট ব্রিজের দক্ষিণ পশ্চিম সাইড। এ সাইডের অবস্থা একেবারে বেহাল বললেই চলে। যে একটা সড়ক ছিল, পুরো সড়কটি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। বিশেষ করে মুসাপুর রেগুলেটর না থাকায় সহজে জোয়ারের পানি ঢুকে প্লাবিত হচ্ছে এলাকা। প্রতিনিয়ত ভাঙন তীব্র আকারে দেখা দিয়েছে, পল্টে যাচ্ছে সাহেবের ঘাট ব্রিজের দক্ষিণ পশ্চিম সাইডের চিত্র। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, মুসাপুর রেগুলেটর পুনর্গঠনের জন্য অতি দ্রুত পদক্ষেপ নেওয়া দরকার। চেয়ে চেয়ে দেখা ছাড়া কিচ্ছু করার নাই। নদী তোর তুফান দেইখা পরাণ কাঁপে ডরে। ফেলা আমায় মারিস না তোর সর্বনাশা ঝড়ে। যার চলে যায় সে বুঝে হায় ভাঙনে কি যন্ত্রণা। ভাঙতে ভাঙতে দিন ফুরাচ্ছে, ভুল হচ্ছে বহুবার। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। অল the best, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।